দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটিকে দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পরিবারের ওনার বাবা আছে, মা আছে, আর ওনার ছোট আরেকটি বোন আছে। বোনটি আপনার স্কুলে পড়ে। তো উনি ওনার পরিবারের বড় মেয়ে। বিয়ের বয়স হয়ে গেছে 18 প্লাস, 19-এ পড়েছে। বর্তমানে একটি আর্থিক প্রতিষ্ঠানে অ্যাসিস্ট্যান্ট সহকারী হিসাবে আপনার কাজ করে। পড়াশোনা বেশি দূর করতে পারেনি, ক্লাস 9 পর্যন্ত পড়েছে। তো ওনার পরিবারে ওনার বাবা মূলত একটি ছোটোখাটো মুদি ব্যবসা করে, মা অসুস্থ, বাসায় থাকে। তো বিয়ের বয়স হয়ে গেছে, আসলে ওইভাবে তেমন কোনো ভালো সম্বন্ধ আসছে না। আসলেও আপনার যৌতুকের যা দাবি দাবার ঝামেলার কারণে ওনার বিয়ে হচ্ছে না। উনি চাচ্ছে একজন নিঃস্বার্থ এবং দায়িত্ববান লোক, যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে যৌতুকবিহীনভাবে মনের মানুষ বানাবে। পাত্রের বয়স যদি একটু বেশি হয় তার কোনো সমস্যা নেই। সে বলেছে পাত্র বিবাহিত হলেও তার কোনো আপত্তি নেই। সে চায় একজন ভালো ফ্রেশ মাইন্ডের একটা লোক। আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আমার চ্যানেলের অডিয়েন্স যারা বসে আছেন, তা আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে নেবেন। ওনার মুখ থেকে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নেবেন। আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কমিউনিটি গাইডলাইন্সের কারণে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা সবাই ওনার মুখ থেকে সব কিছু জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরো ভিডিও দেখে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা, ভালো লাগা যেন অব্যাহত থাকে সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন এবং স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।